মোস্তাফিজুর রহমানের নাটকীয়ভাবে আইপিএল থেকে বাদ পড়াকে কেন্দ্র করে ভারত এবং শ্রীলঙ্কার যৌথ আয়োজনে অনুষ্ঠিত হতে যাওয়া আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে এক চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে বিসিবি এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভারতে বর্তমান পরিবেশে ক্রিকেটারদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করা একেবারেই সম্ভব নয়, তাই তারা ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত চূড়ান্ত করেছেন। আর এই বিষয়টি এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে আইসিসিকে জানানোও হয়েছে। তবে যতক্ষণ না আইসিসি তাতে রাজি হচ্ছে ততক্ষণ কোনো কিছুই আসলে চূড়ান্ত নয়। এই পরিস্থিতিতে তিনটি বিকল্প খোলা থাকছে। এই উদ্ভূত পরিস্থিতিতে আইসিসির সামনে প্রথম বিকল্প হলো বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় আয়োজন করা। দুই হাজার পঁচিশ সালের একটি বিশেষ চুক্তি অনুযায়ী ভারত যেমন পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না, তেমনি পাকিস্তানও আইসিসির আগত ইভেন্টগুলোতে খেলতে ভারতে যাবে না বলেই একটি চুক্তি সম্পাদিত হয়েছিল। তেমনই একটি চুক্তি এবার বাংলাদেশের সাথেও হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশ আইসিসি কোনো ইভেন্ট খেলতে ভারতে যাবে না, হাইব্রিড মডেলে বিকল্প ভেন্যুতে বাংলাদেশের ম্যাচগুলো হবে। তো গত বছরের মহিলা বিশ্বকাপেও ভারত ও পাকিস্তানের ম্যাচগুলো ঠিক এভাবেই শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হয়েছিল, যা এবারও কার্যকর হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে। দ্বিতীয়ত, আইসিসি বাংলাদেশকে পয়েন্ট হারিয়ে ওয়াকওভার দেওয়ার পথেও হাঁটতে পারে। এর মানে হলো বাংলাদেশ যদি নির্দিষ্ট ভেন্যুতে খেলতে না যায় তবে তাদের বিপক্ষে দলগুলোকে সরাসরি দুই পয়েন্ট করে দেওয়া হবে। ক্রিকেট ইতিহাসে এমন উদাহরণ আগেও রয়েছে, যেমন উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপে অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কায় এবং দুই হাজার তিন বিশ্বকাপে নিউজিল্যান্ড ও ইংল্যান্ড কেনিয়া ও জিম্বাবুয়েতে খেলতে না যাওয়ায় প্রতিপক্ষকে ওয়াকওভার দেওয়া হয়েছিল। তৃতীয় ও সবচেয়ে কঠোর বিকল্পটি হলো বাংলাদেশকে বিশ্বকাপ থেকেই পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া। সেক্ষেত্রে বাংলাদেশের পরিবর্তে অন্য কোনো যোগ্য দেশকে মূল পর্বে খেলার সুযোগ করে দেওয়া হতে পারে। দুই হাজার ষোলো সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে অস্ট্রেলিয়া এই বাংলাদেশে খেলতে না আসতে চাইলে আইসিসি তাদের বাদ দিয়ে আয়ারল্যান্ডকে অন্তর্ভুক্ত করেছিল। বর্তমানে বিসিবির অনুরোধের প্রেক্ষিতে আইসিসি কী সিদ্ধান্ত নেয় তার উপরই নির্ভর করছে বাংলাদেশের বিশ্বকাপের ভবিষ্যৎ।